আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? বিশেষ করে সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
পরিবার
তো আজকে যেটা হলো সেটা এই যে আমি এসেছি দিদা বাসায়। হ্যাঁ, আমি এর আগে এসেছি আর তিজুরা একটু আগে এসছে। আর আজকে আমাদের নিচে কি গাছ আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো তিজু এই যে জুতো পরছে, পড়া শেষ, চলো নিচে নামি।
চলো।
এই যে এখানে তালা, এই যে চাবি, এখন আমি গেটটা খুলবো। এই যে লিফট শেষ, এখন আমরা গাছের ওই দিকে যাব। এদিকে আসো তিজু। এটা হলো টাইম ফুল, জানো?
হ্যাঁ।
এটা হচ্ছে মিনি টগর, বুঝেছো? মিনি টগর।
হ্যাঁ।
টগর গাছ এখনো হয়নি, মিনি টগর। এটা হলো কাটা মুকুল।
কাটা মুকুল।
এটাও একটা টাইম ফুল, জানো? টাইম ফুল। এটা হলো জবা, বড় জবা।
এটা?
হুম। এটা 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 হলো ডাইনটাস। এটাও একটা ডাইনটাস।
হ্যাঁ,
এটা একটা ইয়েলো কালার টাইম ফুল।
তাই?
এটা এটা হলো বিদেশি বিদেশি নয়নতারা, ঠিক আছে?
নয়নতারা?
হ্যাঁ, বিদেশি নয়নতারা। তা একটা নয়নতারা এটা ফুটেছে।
মনে হয় মারা গেছে।
না না, ওটা আবার হবে। আর এটা হলো আরেকটা টাইম ফুল।
এটা?
এটা একটা বিদেশি নয়নতারা।
নয়নতারা?
এটা এক ধরনের নয়নতারা, বিদেশি, তাও বিদেশি। ওটা আরেকটা ডাইনটাস।
তাই?
ডাইনটাস। এটা একটা পিঙ্ক কালারের ডাইনটাস। হ্যাঁ।
আর
এটা হলো তোমার পাতাবাহার, যে লাল কালারের পাতাবাহার। হ্যাঁ, পাতাবাহার। এটা হলো আরেকটা পাতাবাহার।
তো পাতাবাহার, বড়টাও পাতাবাহার।
হ্যাঁ।
আচ্ছা।
এই যে এটাও একটা পাতাবাহার।
এটা?
হ্যাঁ। তারপর এটা একটা মিনি পাতাবাহার।
এটা মিনি পাতাবাহার।
হ্যাঁ, এটা মিনি পাতাবাহার।
এটা?
ওটা হলো গাঁদা ফুল।
গাঁদা?
গেন্দা ফুল।
গেন্দা?
হ্যাঁ, গেন্দা, গাঁদা, গাঁদা।
গেন্দা মানে
গাঁদার এই যে কুলি এসেছে, কুলি।
কুলি?
হ্যাঁ।
এটাও একটা গাঁদা ফুল। এই হাত দিও না। এই যে এখানে একটা ইয়েলো কালার গাঁদা ফুল হবে।
এই যে
এটা হলো রেইন লিলি। হ্যাঁ, রেইন লিলি। ওটা হলো গেন্দা ফুল, ইয়েলো কালার। এই যে ফুলও ফুটেছে বড়।
গাঁদা ফুল,
এটাও একটা আরেকটা গাঁদা ফুল, একটু ইয়েলো অরেঞ্জ মিক্স।
গাঁদা ফুল,
এটা হচ্ছে গ্যাজানিয়া। হ্যাঁ হ্যাঁ, ওই যে ঝরে গেছে গ্যাজানিয়া।
গাঁদা মিয়া, এটা এটা
এটাও গ্যাজানিয়া।
গাঁদা মিয়া, এটা
হ্যাঁ, ওটা হলো বড় গ্যাজানিয়া না কি জানি, গ্যাজানিয়াই মনে হয়। ছোট গ্যাজানিয়া, ছোট ফুল গ্যাজানিয়া হয়। এটা হলো ধারবেনা, বুঝেছো? হোয়াইট কালার, কি সুন্দর হোয়াইট কালার একটা ধারবেনা।
এটা
এটা হলো রেড কালারের ধারবেনা, এই যে রেড কালারের ধারবেনা। এটা হলো চন্দ্রমল্লিকা।
এটা
এটা হলো মোরগ ফুল।
মোরগ ফুল,
এটা একটা মোরগ ফুল।
মোরগ ফুল।
তিজু, এই লাইনে তো সবই গাছ দেখানো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
এখন আমরা ওই পাশের গাছগুলো দেখবো, ঠিক আছে?
ওকে চলো।
তো চলো। এটা হলো কারি পাতা, ঠিক আছে? কারি, এই পাতার খুবই গন্ধ হয়, স্মেল হয়।
হ্যাঁ, আর উপরে এটা
উপরে ধনে পাতা, ওই সরি মেহেন্দি গাছ, মেহেন্দি।
ধনে বলো
এটা হলো লেবু, লেবু গাছ।
লেবু গাছ।
হ্যাঁ, এটা লেবু গাছ।
আর এটা
তিজু, তিজু দেখো, একটুখানি আসো। দেখো, এটা একটা পেঁপে গাছ, ছোট পেঁপে, বুঝেছো?
আচ্ছা, ছোট ভাবে আসো না।
এই দেখো, এটা হলো সজনে পাতা। হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা হলো আম গাছ। হ্যাঁ, আম গাছ।
আমরা ওই ওখানেও আছে।
এটাও হলো বন্ধুরা, এটাও একটা আম গাছ। এটা হলো লিচু গাছ। এটা একটা কমলা লেবু গাছ। এটা একটা পেয়ারা গাছ। আর ওই পাশে সজনে গাছ।
আর ওই যে নিচে
তিজা দেখো, এটা কিন্তু এই ছোটটাও কিন্তু পেয়ারা গাছ, বুঝেছো?
এটা কি?
এইগুলো হলো লেবু গাছ।
আর ঘর দেখে
তিজা, এই বড় গাছটা হলো সুপারি, দুটো সুপারি গাছ।
ভয় লাগবা।
এটা হলো সজনে গাছ, এই দেখো সজনে। বন্ধুরা, এটা হলো কলা গাছ। দেখো বন্ধুরা, এটা কিন্তু কচু পাতা। বন্ধুরা, এটাও কিন্তু একটা ছোট কচু পাতা। বন্ধুরা, এটা কিন্তু শিউলি গাছ। বন্ধুরা, এটাও কিন্তু একটা কলা গাছ।
বন্ধুরা একটুখানি দেখো, এটা কিন্তু কচু পাতা বাহার। হ্যাঁ, ওখানে একটা কচু আছে, এটা একটা কচু পাতা বাহার। বন্ধুরা এটাও কিন্তু একটা লাল কচু পাতা বাহার। এটা কিন্তু একটা পাতা বাহার, ঝাগড়া।
চলো
বন্ধুরা, এটা কিন্তু একটা বড় পাতা বাহার। বন্ধুরা এটাও কিন্তু গোল পাতা বাহার, দেখেছো গোল পাতা বাহার। বন্ধুরা দেখো, এটা কিন্তু একটা ইয়েলোর সাথে গ্রিন কালার পাতা বাহার। বন্ধুরা এটা পাতা বাহার নাকি আমি নিজেও জানি না এটা কি জিনিস। বন্ধুরা দেখো, এটা কিন্তু ইয়া বড় একটা পাতা বাহার, দেখেছো এর পাতা, পাতা বাহার। এটাও কিন্তু একটা কুকড়া পাতা বাহার, গ্রিন কালার। বন্ধুরা এটা কিন্তু জবা, হ্যাঁ ওটা কিন্তু আঙুর গাছ। এটা কিন্তু আরেকটা জবা। এটা কিন্তু হাজারি গোলাপ। এটা আরেকটা টাইম ফুল। বন্ধুরা এটাও কিন্তু আরেকটা টাইম ফুল, দেখো দুটো টাইম ফুল। এটা রঙ্গন, এই যে রঙ্গন। এটা হলো মিনি টগর। ওখানে যে একটা মিনি টগর দেখালাম, ওই যে ওই পাশে মিনি টগর আছে। আর এটা হলো আরেকটা মিনি টগর। এটা কিন্তু আরেকটা টাইম ফুল, মানে পর্তুগাল ফুল। আমার সব ফুল গাছ দেখানো শেষ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আমি পরের বার নতুন নতুন ভিডিও আনতে পারবো। তিজু তো তিজু হলো চলে গেছে। তো ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরের বার আমি নতুন নতুন ভিডিও আনতে পারবো। তো টাটা, বাবাই, আসসালামু আলাইকুম।